যারা আপনাদের সন্তানদেরকে ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠানে তৃতীয় শ্রেণীতে ভর্তি করাতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে গণিত সাজেশন নিয়ে কথা বলবো। অন্যান্য বিষয়ের সাজেশনগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এমনকি প্লে লিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকবৃন্দ, প্রথমে কথা বলবো রচনামূলক প্রশ্ন নিয়ে। কমন রচনামূলক প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনলেন, সে মোট কত টাকা খরচ করলো? মা ও মেয়ের বয়স একত্রে সত্তর বছর, মেয়ের বয়স বাইশ বছর, মায়ের বয়স কত? রুমু থেকে জুমু আট বছরের বড়, জুমুর বয়স চব্বিশ বছর, রুমুর বয়স কত? একটি বিড়ালের চারটি পা আছে, আটটি বিড়ালের মোট কয়টি পা আছে? আরও কিছু প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। একটি গ্রামের লোক সংখ্যা চারশো জন, আরেকটি গ্রামের লোক সংখ্যা তিনশো বিশ জন, দুই গ্রামে মোট লোক সংখ্যা কত? একটি বিদ্যালয়ে পাঁচশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী আছে, ছাত্রীর সংখ্যা দুইশো নব্বই জন হলে ওই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা কত? একটি পরিবারে তিনজন সদস্য থাকলে এরূপ নয়টি পরিবারে কতজন সদস্য থাকবে? সাত দিনে এক সপ্তাহ, আট সপ্তাহে কতদিন? দেখেন আমাদের লেখাগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে বাংলা, গণিত, ইংরেজি তিন বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশনটি উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ডমানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারেন। সাথে পাবেন বিগত পাঁচ বছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন এবং উত্তরগুলো সম্পূর্ণ ফ্রিতে। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আরও কিছু প্রশ্নগুলো ইতিমধ্যে স্ক্রিনে দেখতেছেন। বাবা প্রতিদিন চার ঘন্টা হাঁটেন, সাত দিনে তিনি কত ঘন্টা হাঁটেন? জলিল সাহেব বাজার থেকে একশোটি লিচু ক্রয় করলেন, বাড়িতে এসে পঁচিশটি লিচু মেয়েকে, তেইশটি ছেলেকে দিলেন। এখন তার কাছে কয়টি লিচু আছে? রাফি কোনো এক ঈদে তার বাবার কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা এবং মায়ের কাছ থেকে একশো বিশ টাকা পায়, সে মোট কত টাকা পায়? একটি ক্রিকেট খেলায় বাংলাদেশ দল তিনশো আটান্ন রান করেছে এবং শ্রীলঙ্কা দল তিনশো বারো রান করেছে। কোন দল বেশি রান করেছে এবং কত রান বেশি করেছে? আরও কিছু প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। রিতার দুইশো পঞ্চান্নটি মার্বেল ছিল, সে তা থেকে তার ছোট ভাইকে একশো পঞ্চাশটি মার্বেল দিল। রিতার কতগুলো মার্বেল রইল? সাকিবের তিনটি একশো টাকার নোট ছিল, তা থেকে মিনাকে দুইশো পঁচিশ টাকা দিল। সাকিবের কাছে কত টাকা রইল? দুটি সংখ্যার যোগফল এত, তাদের মধ্যে একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? সাত দিনের নাম লিখো। বিকাশ বড়ুয়া এক হাজার টাকা নিয়ে বই মেলায় গেলেন। বই কেনার পর তার কাছে দুইশো টাকা রইল। তিনি কত টাকা খরচ করলেন? একটি শ্রেণীকক্ষে দশটি বেঞ্চ আছে, একটি বেঞ্চে চারজন বসতে পারে। শ্রেণীকক্ষে কতজন শিক্ষার্থী বসতে পারবে? বাংলা বারো মাসের নাম লিখো, ইংরেজি বারো মাসের নাম লিখো। বাকি প্রশ্নগুলো আমাদের উত্তরপত্র থেকে নিয়ে নিতে পারেন। এবার আসি সংক্ষিপ্ত প্রশ্ন প্রসঙ্গে। ওজন পরিমাপের একক কি? দৈর্ঘ্য পরিমাপের একক কি? এক মিটার সমান কত সেন্টিমিটার? এক কেজিতে কত গ্রাম? সময়ের একক কি? ওজন পরিমাপের আন্তর্জাতিক একক কি? তরলের আয়ত পরিমাপের আন্তর্জাতিক একক কি? সপ্তাহে কোন দিন স্কুল বন্ধ থাকে? আরও কিছু প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। বাংলা বছরের শেষ মাসের নাম কি? ঘড়ির সবচেয়ে ছোট কাঁটাটি কি নির্দেশ করে? বাংলাদেশি মুদ্রার নাম কি? বাংলাদেশি মুদ্রা কত রকমের? একশো টাকার দুটি নোট সমান কত টাকা? বিশ টাকার পাঁচটি নোট সমান কত টাকা? বাংলাদেশে প্রচলিত ধাতব মুদ্রার সর্বোচ্চ মান কত? প্রথম যে বিশ জন আমাদেরকে কল করবেন তারা শিটগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই আমাদের দেখা নাম্বারে যোগাযোগ করে পঞ্চাশ টাকা দিয়ে শিটগুলো নিয়ে নিতে পারেন। বাংলা, গণিত, ইংরেজি বিগত পাঁচ বছরের প্রশ্ন উত্তর। আরও কিছু প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। কত পয়সায় এক টাকা? শনিবারের আগের দিন কি বার? নভেম্বর মাসের পূর্বের মাস কোনটি? জুন মাসের পরের মাসের নাম কি? অক্টোবর মাসের পাঁচ মাস পরের মাসের নাম কি? রবিবারের পরের দিন কি বার? বৃহস্পতিবারের পরের দিন কি বার? বুধবারের আগের দিন কি বার? প্রথমের পরবর্তী ক্রমবাচক সংখ্যা কত? দুই এর ক্রমবাচক সংখ্যা কত? এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যা কয়টি? এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা কয়টি? সাত শতক বলতে কি বোঝায়? তিন ছয় নয় এর পরের সংখ্যাটি কত? দুই চার ছয় আট এর পরের সংখ্যাটি কত? শূন্যকে দশ দ্বারা গুণ করলে কত হবে? বাকি প্রশ্নগুলো আমাদের উত্তর।
পত্রের মধ্যে পেয়ে যাবেন। দেখেন আমাদের লেখাগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করে নিয়ে নিতে পারেন। আমরা বিগত বছরের অভিজ্ঞতার আলোকে এই শিট সাজেশনগুলো করে থাকি। এছাড়া আপনার যদি পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি থেকে শুরু করে সকল শ্রেণীর suggestion, hand note, lecture sheet লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আসি খালিঘর পূরণ প্রসঙ্গে। কমন খালিঘর পূরণ অর্থাৎ শূন্যস্থানগুলো স্ক্রিনে দেখতেছেন। সময় বাঁচানোর সুবিধার্থে আমি আর বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। তৃতীয় শ্রেণীর ভর্তি পরীক্ষাগুলো একশো নম্বরে হয়ে থাকে। বাংলায় তিরিশ, ইংরেজিতে তিরিশ, গণিতে চল্লিশ নম্বর। একশো নম্বরের পূর্ণাঙ্গ সাজেশনটি আপনি চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। বাকি খালিঘর পূরণগুলো আমাদের উত্তরপত্র থেকে নিয়ে নেওয়ার অনুরোধ রইল। তৃতীয় শ্রেণীর ভর্তির পূর্ণাঙ্গ সাজেশনের মধ্যে আমাদের কাছে আর যা যা থাকবে: যোগ ও বিয়োগ অঙ্ক, গুণের নামতা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, কথায় লিখি, অঙ্কে লিখি, সংখ্যার তুলনা, সেটা হতে পারে ছোট থেকে বড়, হতে পারে বড় থেকে ছোট, এবং জ্যামিতি থাকবে। অন্যান্য সকল বিষয়ের সাজেশনগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এমনকি প্লে লিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। সাজেশন পেতে আমাদেরকে কল করতে পারেন, মেসেজ করতে পারেন, এমনকি ডেসক্রিপশনে বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেও পেমেন্টের মাধ্যমে বিভিন্ন ওয়েবসাইট থেকে আমাদের শিটগুলো কিনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।